তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। চলো তাহলে আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি প্রথমেই ভাবছিলাম তোমাদের সাথে অনেক দিন ধরে একটা জিনিস শেয়ার করবো, মানে যেমনটা সব কিছু শেয়ার করি আর কি। সেটা হচ্ছে আমি একটা ফোনে গেম খেলি, সেটা আমি দেখাবো। আমি জানো তো আগে মানে এই ফোনটা নেবার আগে, মানে যখন মানে আগের ফোনটা ছিল, ঠিক আছে, তখন আমি সারা রাত সারা রাত্রি জেগে পাবজি খেলতাম, কেউ জানতো না, কানের মধ্যে হেডফোন লাগিয়ে জোর চালাতাম, জোর খেলতাম, আর কী নেশাটাই না হয়ে গেছিলো সত্যি কথা বলতে। আর ফ্রি ফায়ারও খেলতাম, পাবজিও খেলতাম, মানে ভীষণ পরিমাণে নেশা হয়ে গেছিলো। এরকমভাবে খেলতেই থাকতাম, খেলতে, আর তখন এমনভাবে খেলতাম যাতে কেউ বুঝতে না পারতো, আর তখন কাউকে বলতাম না, ঠিক আছে। কিন্তু রাত্রেবেলাতে খেলার মজাটাই আলাদা ছিল। আর কী বলে মানে আলাদা, মানে অ্যাকচুয়ালি প্রথম প্রথম খেলতে খেলতে শিখছি, ঠিক আছে, সে কী সুন্দর বন্দুকগুলো এরকম ঘুরবে। আর সত্যি কথা বলতে আমার মানে খুব সুন্দর গ্রাফিক্সগুলো খুবই ভালো লেগেছে, ফ্রি ফায়ারেরও যেমন ভালো লেগেছে তেমন পাবজিরও ভালো লেগেছে। তো যাই হোক, তো তারপরে আমি এই ফোনটায় আমি যখন বলেছিলাম সৌমেনকে, তো সৌমেনকে তোমরা হয়তো অনেকেই চেনো, তো সৌমেনকে যখন আমি বলেছিলাম যে সৌমেন আমি এই ফোনটা না, বলছে এই ফোনটা না বালে তোর ফোনটা কিন্তু 12টা বেজে যাবে, তো যদি ফোনের ভালো চাইস তো নাবাস না। তাই ঠিক আছে, তাই জন্য আমি আর নাবাইনি। যাই হোক, তো তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি গেমটা কিন্তু অন করে ফেলেছি। দেন অন করার পরে এই গেমটা আমি 2-4 দিন হচ্ছে খেলছি, বেশি দিনও নয়। তো এখানটা বেশ খুব সুন্দর লেগেছে, সুন্দর বেশ চাষ টাস করবো। তারপরে হচ্ছে গিয়ে অনেক রকমের রয়েছে দেখতে পেলে, ধান, গম, না গম না ধান, ভুট্টা, তারপরে আখ, তেঁতুল, পেঁয়াজ, গাজর, তারপরে যে সেই কী বলে তুলো আছে, সেইগুলো সমস্ত কিছু আছে, ঠিক আছে। সেগুলো চাষ করবো, চাষ করার পর প্রত্যেকটারই হবে। যেমন মুরগি রয়েছে আমার এখানে, আমার কিন্তু অনেক রকমের পশু আছে, মানে পুরোপুরি জিনিসটা বেশ মানে কী বলে এটাকে, যেমন ক্ষেত টাইপের হয় না, ক্ষেতও আছে, পোষাও হবে, সব কিছুই হবে। দেখতেই পাচ্ছ যেমনটা এখানে আমার মুরগিগুলো বসে রয়েছে, মুরগিগুলোকে আমি খেতে দিইনি সেই কারণে। তো এখানে তারপরে এবার এখানে তার মধ্যে অর্ডারও আসবে, তারপর অর্ডারগুলোকে দেবো, অর্ডারগুলো চলে যাবে, তারপর কয়েন পাবো, প্লাস স্টারও পাবো। আর এখানে আমি ছিলাম 15 লেভেলে। আর এখানে দেখতে পাচ্ছ গরু, শুয়োর সব আছে।
তখন তার মানে হচ্ছে গিয়ে শুয়োরগুলোকে কাটতে হবে। মানে এই দেখো দেখতে পাচ্ছ এরকম একটা বক্স টাইপের দেবো, এখানটা নিয়ে যাবো।
যখন শুয়োরগুলো মোটা হয় এরকম করে ফুলবে টুলবে।
তারপরে এই যে শুয়োরটা যেরকম যে মোটা হয়ে ফুলছিল সেটা হবে না, সেটাও মানে মাংসগুলো দিয়ে দেবে। মানে এরকম খেলাটা খুব সুন্দর বেশ, সত্যি কথা বলতে বাচ্চাদেরই খেলা বলতে পারো, কিন্তু অনেক বড়রাও খেলে দেখেছিলাম। আমার কিন্তু খুব ভালো লেগেছিলো। আর এটাতে বেশি খুব একটা ফোন হ্যাং ঠ্যাং করছিল না, তো সেই কারণেই নামিয়েছিলাম। তো যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছি ডেইলি হচ্ছে লাকি হুইল দেবে, এটা বোধহয় দিনে 3বার না 4বার মতো দেবে। তো এখানে দেখতে পাচ্ছি আমি পেয়ে গেছি কুড়ুল। আর কুড়ুলগুলো কেন দেবে হচ্ছে, কুড়ুলগুলো দেবে হচ্ছে গিয়ে তোমার যে পাশে যে গাছগুলো দেখতে পাচ্ছ সেই গাছগুলো কাটবার জন্য। আর এখানে যে নো থ্যাঙ্কসের লেখাটা ছিল দেখতে পাচ্ছ, ওইখানটা কিন্তু অ্যাড দিয়ে দিয়েছিল, কারণ নেট অন করে খেললে মানেই মানে এত পরিমাণে বারবার করে অ্যাড দেবে বলার মতো না, সেজন্য বলবো কাউকে নেট অন করে খেলো না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমার আপেল গাছও রয়েছে, এখানে আপেলও হয়েছে।
দেখেছো? অনেক রকমের গাছ আছে, শুধু আপেল না, আপেল, আম, লেবু, কমলা লেবু গাছ আছে। যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছি আমার মুরগিগুলোকে এখনো খেতে দিইনি, তাই মুরগিগুলো ডিম দিতে পারছে না, কারণ মুরগিগুলোকে যতবার খেতে দেবো ততবারই মুরগিগুলো ডিম দেবে। আর এদিক থেকে প্রত্যেকটা স্যুপেরই জায়গা রয়েছে, মানে অনেক রকমের জিনিস আছে, সেগুলো হচ্ছে গিয়ে বানাতে দিতে হবে। এবার তুমি যেরকম চাইবে সেরকম তুমি বানাতে দিতে পারো। আর আমি এগুলো আস্তে আস্তে মানে 2-4 দিনে আর কি কতটা হয় আর কি, তো সেই 2-4 দিনের মধ্যে আমি এগুলো বানিয়েছি, এগুলো খুলেছি, আনলক করেছে, আস্তে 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 করে মানে লক মানে লেভেল ক্রস করবে, আর আস্তে আস্তে তোমার সব কিছু তুমি এখানে ক্লেম করতে পারবে। দেখতে পাচ্ছ কত সুন্দর, এটা হচ্ছে আখের জিনিস, আখ থেকে আখের রস বেরোবে, তারপর হচ্ছে গিয়ে সিরাপ বেরোবে, সিরাপই তো না সিরাম বলে, যাই হোক ভুলে গেছি। পপকর্নও আছে, পপকর্ন করারও জিনিস রয়েছে। আর এর থেকে তারপর দুধ থেকে যেমন দই, ছানা, চিজ হবে, সেইগুলো করারও মেশিন রয়েছে। মানে প্রত্যেকটা আরও অনেক রকমের মেশিন আছে, সেগুলো আমি সবে জাস্ট শুরু করেছি, আর কতগুলোই বা খুলতে পারবো। ভাবলাম চলো তোমাদের সাথে একটু দেখানো যাক, খেলানো যাক। আর খেলানো যাক মানে বলতে পারি কি, মানে তোমরাও একটুখানি দেখো, তোমাদেরও যাতে ভালো লাগে, বাচ্চারাও কিন্তু এটা খেলতে পারে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, মানে খুবই ভালো লাগবে, খুবই ভীষণই ইন্টারেস্টিং একটা গেম এটা বলতে পারো, এটা সবার ভালো লাগবে। আমি একটা বড় মানুষের ভালো লেগেছে যখন, আর সবার তো লাগবেই। আর বেশি ভালো লাগে যে দেখতে পাবে কত সুন্দর। এখানে আমার তো তখন আমি সময় পাইনি বলছি কেন, হ্যাঁ আমি মানে চাষ টাস করতে দিয়েছিলাম তো সবগুলো, এবার আমার সব কিছু খাবার রেডি হয়নি, নয়তো দেখতে পাবে গরুগুলো যখন দুধ দেবে তখন গরুগুলো না মানে পুরো দৌড়োদৌড়ি করবে, হ্যাঁ। আর যখন মুরগিটা ডিম পারবে তখন মুরগিগুলোকেও দেখবে পুরো লাফালাফি করছে এরকম মানে সবসময়। আর এদিক থেকে দেখতে পাচ্ছ আমি এখানে চাষ করতে দিয়েছি কী কী, একটাতে দিয়েছি ধান, একটা দিয়েছি ভুট্টা, একটা গাজর, ওইদিকে দিয়েছি তেঁতুল আর হচ্ছে কি পেঁয়াজ, ঠিক আছে। আর এই যে মানে আস্তে আস্তে যখন লেভেলটা বাড়ে তখন কিন্তু এই যে ক্ষেতটা দেখতে পাচ্ছ, ক্ষেতটা পুরো ভরে যায়। এখানে দেখতে পাচ্ছ এখানে কত কী লেভেলে রয়েছে, কখন কখন কী কেনা যাবে। এখানে আমার যা যা কেনা যাবে সেগুলো আমি প্রত্যেকটাই কিনে রেখেছি আর কেনা হয়ে গেছে। আর এদিক থেকে দেখতে পাচ্ছ প্রত্যেকটা সময় সময় পাই টু পাই সময় মতো অর্ডার আসবে, সেই অর্ডারগুলোকে তোমরা মানে ঠিকঠাক অর্ডারগুলো ডেলিভারি করতে পারলে, মানে সব কিছু কমপ্লিট করে রাখলে দিতে পারলে তোমরা পাবে কয়েনও পাবে, প্লাস তোমাদের আস্তে আস্তে লেভেলটাও বাড়বে। আর এদিক থেকে দেখতে পাচ্ছ 2 ফ্রি কয়েন রয়েছে, মানে ওটা হচ্ছে তুমি ভিডিও দেখবে, আমি নেট অন করে খেলছিলাম যার কারণে ভিডিওগুলো দেখছিলাম আর হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছিলাম ডায়মন্ড, সরি not coin. আর এটা হচ্ছে মাইন, এইখানটা লেভেল 20-তে ছিল। আর এখানে হচ্ছে গিয়ে তোমার ইয়ে রয়েছে একটা, মানে কি বলে আদিম মানুষ আসবে এসে সোনা দিয়ে যাবে, ঠিক আছে। এগুলো আমি না ইউটিউবে দেখেছিলাম, সেখান থেকে কিন্তু আমার আরও বেশি ভালো লেগেছিলো। আর এই যে জাহাজটা দেখতে পাচ্ছ, এই জাহাজটা আমি না ভাবছি হয়তো জাহাজটা খুলবে, তো এই জাহাজটার জন্যই আমার আরও খেলা যে দেখতে পাচ্ছ নৌকো রয়েছে, জাহাজটা সরি নৌকো না, এই জাহাজটা যখন নিচে নামবে মানে ভাবতে পারছো মানে কী সুন্দর, আমার ওই কারণেই আরও নামা খেলার জন্য, মানে দেখবো যে নামবে কি সুন্দর খাবার হয়তো দিতে যাবে বা মালপত্র ডেলিভারি দেবে, যেমনটা আগেকার দিনে যেত, তাই না? তো সেই কারণে। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ আমার এখানে কিন্তু ফসল হয়ে গেছে, মানে ভুট্টাগুলো হয়ে গেছে, আমি আবার ভুট্টা বসাতে দেবো। আর এইখানে এবার আমার আনলক হয়ে গেছে ভেড়াগুলো। এই ভেড়াগুলোকে এবার আমি এখানে বসাবো। তো ভেড়ার জন্য আগে নিতে হবে শিপ পেন। এখানে শিপ পেনটা নিয়ে নেবো। এখানে শিপ পেন ছিল, মানে এই যে এগুলো যেমন ধরো গরু যেখানে থাকে গোয়ালটা, তারপর শুয়োর যেখানে থাকে যেগুলো, ওগুলো না বেশি প্রাইস ছিল না। এই যে মেশিনগুলো যেমন এদিকে দেখতে পাচ্ছি স্যুপের পটগুলো, তারপর সেই গাজরের সব স্যান্ডউইচ ট্যান্ডউইচ হয়েছে, ওইগুলোর প্রচুর প্রচুর কয়েন নিচ্ছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে কিউট কিউট, তিনটে না সরি দুটো হলো, তিনটে হলো না, দুটো হচ্ছে গিয়ে ভেড়া। এই ভেড়াগুলোকে কিন্তু দারুণ লাগছে। আর এই দেখো তোমাদের হয়তো দূর থেকে দেখতে অসুবিধা হচ্ছিলো, সেই কারণে আমি কাছ থেকে দেখালাম। আর এখানে দেখো কীরকম লাগছে, সুন্দর লাগছে না? এটা যদি সাউন্ডটা দিতে পারতাম না খুব ভালো হতো সত্যি কথা বলতে। দিয়ে যাই হোক, তো এবার দেখতে পাচ্ছ এখানে ভেড়াগুলোও রয়েছে। আর ভেড়াগুলো এখন খেতে দিয়েছি। ভেড়াগুলো কিন্তু দারুণ লাগছে, মানে প্রত্যেকটা পশুকে দারুণ লাগছে, যেমন গরুগুলোকে, শুয়োরগুলোকে, তেমন হচ্ছে ভেড়াগুলোকে। আর এখানে দেখতে পাচ্ছ আমার আবারও ধান হয়ে গেছে। আর ধানটা না প্রচুর তাড়াতাড়ি হয়ে যায়, যত তাড়াতাড়ি আমি দিই তত তাড়াতাড়ি হয়ে যায়।
এরই মধ্যে একটা দুঃখের
সংবাদ তোমাদের সাথে একটু জানাচ্ছি, যেটা না বললেই নয়, কি বলবো আর বলো। আমি না অনেক আশা নিয়ে গেমটা খেলছিলাম, শুধুমাত্র এই জাহাজটা লোভে লোভে, বলতে পারো এক প্রকার লোভে লোভেই খেলছিলাম। যে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এই গাড়িটা করে কি সুন্দর করে মালগুলো ডেলিভারি হবে, অর্ডার যায় কি সুন্দর, সেরমভাবেই হয়তো যাবে আমি ভেবেছিলাম জাহাজটা। কিন্তু দেখলাম মানে আমার হঠাৎ করে যেদিনকে ভিডিওটা করলাম, মানে এর আগে যে কিছুটা দেখলে ওই ভিডিওটা আগের দিন করেছিলাম, তো তারপরে শুতে যাওয়ার পর আমার মনে হলো একটুখানি গেমেরটা সম্বন্ধে একটু দেখে নিই যে আর কী কী আছে লেভেলে, তাই না? মানে আরও ইন্টারেস্টিংটা বাড়ছিল, কারণ দেখতে আর গেমটা না প্রচণ্ড আকর্ষণ করে সত্যি কথা বলতে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ তোমাদের ওখানে অনেক কারোরই ভালো লাগবে বেশ। আমার যেরকম গেম সাথে সাথে বেশি তো সময় লাগে না, কত কী হয়ে যাচ্ছে, 2-4 দিনই এত কিছু করে ফেলেছি আমি। তাহলে ভাবো তো মানে এক সপ্তাহ খেললে বা 2 সপ্তাহ খেললে কতটা কী করে ফেলতে পারবে। তো যাই হোক, তো আমি সেই আশা নিয়ে আমি অনেক মানে দেখছিলাম যে জাহাজটা যখন চলবে কীরকম লাগবে, হ্যাঁ মানে কতটা দূর যাচ্ছে, এই সমস্ত দেখবার জন্য আমি করেছিলাম। তো যখন আমি দেখেছি সার্চ করে, তো দেখছি জাহাজটা না চলছে না, জাহাজটা ওটা একটা নাকি রেস্টুরেন্ট, এটা কোনো কথা।
তো যেমনটা আমার রাগ ধরেছিল,
মানে দেখার পর যে খেলছে দাদাটা তারও খুব খারাপ লেগেছিলো, সেও বলছিল ভিডিওতে, সেটা শুনছিলাম। আর আমারও খুব খারাপ লেগেছিলো। আমি তখন সাথে সাথে আনইনস্টল করে দিইনি, আমি ভাবলাম যখন নামিয়েছি তো আমি ভিডিওটা কন্টিনিউ করে নিয়ে তারপরে আমি গেমটা আনইনস্টল করে দেবো, তারপরে আমি করেও দিয়েছি। আর পরে আমি এ করছি, আর সত্যি কথা বলতে সময় নষ্ট করলাম, পুরোপুরি সময় নষ্ট করলাম। মানে অনেকটা আশা নিয়ে খেলছিলাম, বিশ্বাস করো, মানে একটা পছন্দের জিনিস হয় না, বা একটা আশা বা একটা ভালো লাগার জিনিস যদি এরকমভাবে শেষ হয়ে যায়, মানে যার সাথে হয় সেই বোঝে, তোমরা হয়তো অনেকেই জানো। যাই হোক, এটা খেলা তো কী করা যাবে। তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও।